এনআরবি ব্যাংকের টার্ম ডিপোজিট বলতে বোঝায় গ্রাহকের টাকা নির্দিষ্ট সময় পর্যন্ত এনআরবি ব্যাংকে ফিক্সড বা স্থায়ীভাবে জমা রেখে মেয়াদ শেষে মুনাফা সহ মূলধন ফেরত পাওয়া। বেড়েছে এনআরবি ব্যাংকের টার্ম ডিপোজিটের মুনাফার হার। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। এনআরবি ব্যাংকের আকর্ষণীয় টার্ম ডিপোজিটের মেয়াদ হয়ে থাকে এক মাস, তিন মাস, একশত দিন, দুইশত দিন, ছয় মাস, এক বছর এবং চব্বিশ মাস। চব্বিশ মাস মেয়াদি টার্ম ডিপোজিটে এনআরবি ব্যাংক দিচ্ছে সর্বোচ্চ মুনাফা। এনআরবি ব্যাংক সর্বনিম্ন ফাইভ পার্সেন্ট থেকে সর্বোচ্চ ten point five zero percent মুনাফা দিচ্ছে টার্ম ডিপোজিট বা এফডিআরে। অর্থাৎ মুনাফার হার সর্বনিম্ন ফাইভ পার্সেন্ট থেকে সর্বোচ্চ ten point five zero percent. N R B ব্যাংকের টার্ম ডিপোজিট অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে এনআরবি ব্যাংকের যে কোনো শাখা, উপশাখা, এমনকি এজেন্ট ব্যাংকিং সেন্টারে খুলতে পারবেন। গ্রাহক চাইলে এই অ্যাকাউন্টটি একক ও যৌথ নামে খুলতে পারবেন। এনআরবি ব্যাংক গ্রাহককে বিপদকালীন সময়ে টার্ম ডিপোজিটে জমাকৃত টাকার বিপরীতে লোন সুবিধা প্রদান করে থাকে। এই লোনের মেয়াদ হয়ে থাকে এক বছর। গ্রাহক চাইলে মাসিক অথবা এককালীন পরিশোধের সুবিধা পাবেন। এনআরবি ব্যাংক এক মাস মেয়াদি এফডিআরে গ্রাহককে মুনাফা প্রদান করে ফাইভ পার্সেন্ট। তিন মাস মেয়াদি এফডিআরে এনআরবিসি ব্যাংক গ্রাহককে মুনাফা প্রদান করে six point two five percent. একশত একদিন মেয়াদি এফডিআরে এনআরবি ব্যাংক গ্রাহককে মুনাফা প্রদান করে nine point seven five percent. দুইশত একদিন মেয়াদি এফডিআরে এনআরবি ব্যাংক গ্রাহককে মুনাফা প্রদান করে nine point seven five percent. ছয় মাস মেয়াদি এফডিআরে এনআরবি ব্যাংক গ্রাহককে মুনাফা প্রদান করে six point five zero percent. এক বছর মেয়াদি এফডিআরে মুনাফা প্রদান করে six point seven five percent. চব্বিশ মাস মেয়াদি এফডিআরে মুনাফা প্রদান করে ten point five zero percent. N R B bank এক লক্ষ টাকায় তিন মাস মেয়াদে গ্রাহককে ট্যাক্স কর্তনের পূর্বে মুনাফা প্রদান করে এক হাজার পাঁচশত বাষট্টি টাকা। এক লক্ষ টাকায় ছয় মাস মেয়াদে এনআরবি ব্যাংক গ্রাহককে মুনাফা প্রদান করে তিন হাজার দুইশত পঞ্চাশ টাকা। এক লক্ষ টাকায় চব্বিশ মাস মেয়াদে গ্রাহককে ট্যাক্স কর্তনের পূর্বে মুনাফা প্রদান করে একুশ হাজার টাকা। দশ লক্ষ টাকায় তিন মাস মেয়াদে ট্যাক্স কর্তনের পূর্বে এনআরবি ব্যাংক গ্রাহককে মুনাফা প্রদান করে পনেরো হাজার ছয়শত বিশ টাকা। দশ লক্ষ টাকায় ছয় মাস মেয়াদে ট্যাক্স কর্তনের পূর্বে মুনাফা প্রদান করে বত্রিশ হাজার পাঁচশত টাকা। দশ লক্ষ টাকায় চব্বিশ মাস মেয়াদে ট্যাক্স কর্তনের পূর্বে গ্রাহককে মুনাফা প্রদান করে দুই লক্ষ দশ হাজার টাকা ট্যাক্স কর্তনের পূর্বে।
এনআরবি ব্যাংকের টার্ম ডিপোজিট অ্যাকাউন্টটি খুলতে গ্রাহকের কি কি ডকুমেন্ট লাগে? গ্রাহকের এনআইডি, পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, গ্রাহকের সদ্য তোলা পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, অবশ্যই তা ইন্ট্রোডিউসার দ্বারা সত্যায়িত হতে হবে, গ্রাহকের মনোনীত নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, গ্রাহকের মনোনীত নমিনির পাসপোর্ট সাইজের এক কপি ছবি, টিন সার্টিফিকেট যদি থাকে। প্রাতিষ্ঠানিক অ্যাকাউন্টের ক্ষেত্রে ট্রেড লাইসেন্স আবশ্যক।